আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে অনার্স চতুর্থ বর্ষ কোয়ান্টাম বল‌বিদ্যা টু এর একটা প্রশ্ন। প্রশ্নটা হলো, ঐকিক রূপান্তরের স্কেলার গুণনের মান সংরক্ষণ করে। ঐকিক রূপান্তর স্কেলার গুণনের মান সংরক্ষণ করে। তো আমরা এর সমাধান শুরু করি। উত্তর, আমরা জানি পুরাতন ভিত্তি কেট এ কে নতুন কেট বি ভিত্তিতে পরিবর্তনকারী ঐকিক অপারেটর হলো। তো আমাদের পুরাতন ভিত্তি কি? কেট এ কে আমরা কি করছি? নতুন ভিত্তি কেট বিতে পরিবর্তনকারী ঐকিক অপারেটর নিব। তো U cap, unitary operator U cap সমান summation K ket B K bra A K. এই লাইনটা আমাদের মনে রাখতে হবে বা আমরা মুখস্থ করে রাখব। এখন এইটুক করার পর তাই you cap dagger, এটা হচ্ছে ডেগার চিহ্ন, U cap dagger U cap, কারণ আপনারা তৃতীয় বর্ষে এই ডেগার সম্পর্কে জেনে আসছেন। U cap dagger U cap সমান, এখন আমি কি লিখতেছি এখানে, যে ইউনিটারি অপারেটর you cap আমরা লিখছি যে summation K ket B K bra A K, এই কথাটাই আমাদের এখানে লিখতে হবে। কিন্তু এখানে যেহেতু ডেগার চিহ্ন দিছি তাই কে এর পরিবর্তে আমরা নিব এল, আর ডেগার করলে আমাদের চিহ্নের পরিবর্তন হয়ে যায়, কেট হয়ে যায় ব্রা আর ব্রা হয়ে যায় কে। এই কাজটা এখানে করছি যে summation L ket A L bra B L, এটা কিভাবে হলো? কারণ আমরা এটা ডেগার করলাম, সেই জন্য এই কে এ পাশে এসে হয়ে গেছে এ এল, কারণ আমরা এল নিছি। আর এই বিকে, এই বিকে হয়ে গেছে এই পাশে, এ পাশে ছিল কেট, এ পাশে হয়ে গেছে ব্রা বি এল। আর সেম আমাদের এই ইউনিটারি অপারেটর you ক্যাপের মানটাই লিখতে হবে, এই যে কেট বিকে ব্রা এ কে, আর এই হলো সামেশন কে। তাহলে আমাদের এই you cap এ এর মানটা হচ্ছে, ইউনিটারি অপারেটর you ক্যাপের মানটা হচ্ছে summation K ket B K bra A K, R unitary operator U cap ডেগারের মানটা হচ্ছে summation L ket A L bra B L. এইটুক আশা করি আপনারা বুঝছেন।
এখন আমরা কি করব, এই দুইটা সামেশন, সামেশন কে সামেশন এল, এখন আমরা এল এর পরিবর্তে কে নিব। এখন আমরা যদি এল এর পরিবর্তে কে নেই তাহলে summation K summation L, L এর পরিবর্তে যদি আমরা কে নিই তাহলে দুইটা সামেশন কে, তো দুইটা সামেশন কে আমরা কি লিখতে পারি, একটা সামেশন কে এ এল, এল এর পরিবর্তে আমরা কি নিছি কে, সেজন্য আমরা এ এল এর জায়গায় কে নিব, এ কে। আর এখানে যেহেতু বি এল আর বি কে, এল এর পরিবর্তে আমরা কে নিছি, তাহলে বি এল বি কে। এখানে আমি একটু সাইড নোটে লিখছি যে বি এল এর পরিবর্তে যদি কে নেই তাহলে বি কে আর ব্রা বিকে কেট বিকে এই দুইটার মান হচ্ছে ওয়ান। আর যদি হচ্ছে ব্রা বিকে কেট বি এল যদি এই দুটো একই হয় তাহলে ওয়ান, আর যদি কে এল আলাদা আলাদা হয় তাহলে এর মান হচ্ছে জিরো। তাহলে ওটা হচ্ছে সামেশন কে, আর এই যে এ এল এর জায়গায় কে নিছি কেট এ কে, আর হচ্ছে এই দুইটার মান হয়ে গেছে ওয়ান, আমরা এটা লিখলাম না ওয়ান, আর হচ্ছে এখানে কেট ব্রা এ কে, এইটুক আমরা এইটুক করছি। এখন আমরা যদি পরের পেজে এইখানে হচ্ছে ket A K ket bra A K, এই দুইটা যদি একই যেহেতু কে কে তাহলে এর মান কি ওয়ান, তাহলে এই পুরোটার মান হচ্ছে ওয়ান। এটা আমরা এখানে লিখছি যে ইকুয়াল হচ্ছে ওয়ান। সেমভাবে ওইখানে আমরা U cap dagger U cap করছিলাম, এখন আমরা U cap U cap dagger করব। সেমভাবে সামেশন কে সামেশন এল, তা ইউ ক্যাপের মান হচ্ছে কেট বিকে ব্রা এ, আর যেহেতু আমরা এটা ডেগার করব তাহলে কে এ হয়ে যাবে, এখানে আসছে ব্রা হয়ে যাবে কেট, এই যে এ এল, আর যেহেতু যেহেতু ডেগার করলে কে এল হয়ে যায় এই জন্য এল। আর এখানে বি কে ছিল হচ্ছে কেট, এখানে হয়ে গেছে ব্রা বি এল, এইটুকু আপনারা বুঝছেন আশা করি। আর এখানে যেহেতু সামেশন দুইটা সামেশন, এই জন্য একটা সামেশন কে, আর এইখানে বি বি কে, আর হচ্ছে এখানে আমরা এল এর পরিবর্তে সেমভাবে এখানে আমরা কে নিব।
এল এর পরিবর্তে যদি আমরা এখানে কে নেই তাহলে হচ্ছে বি কে, আর এই যে বি এল, এল এর পরিবর্তে কে নিলে হচ্ছে বি কে, আর এ কে এ কে হয়ে যাবে আমাদের ওয়ান, আমরা ওয়ানটা লিখব না। আর এখানে সামেশন কে, আর এইটার মান হচ্ছে ওয়ান, কারণ এই দুটো সেম, কে কে সেম, এই জন্য এর মান ওয়ান। এখন আমরা লিখব যে U cap dagger U cap সমান U cap U cap dagger সমান ওয়ান, কারণ আমাদের দুইটার মান ওয়ান আসছে, সেই জন্য আমরা ওয়ান লিখলাম। এখন আমরা যে পুরাতন ভিত্তি ধরে নিছিলাম, পুরাতন ভিত্তি কেট এ, এই কথাটা লিখতে হবে। এখন পুরাতন ভিত্তি কেট এ ভিত্তিতে কেট এ এম, এখন আমরা আবার হচ্ছে কেট এ এম নিব আর হচ্ছে কেট এন, দুইটা নিব, একটা হচ্ছে কেট এ এম আর একটা কেট এ এন, এর উপর you cap এর ক্রিয়া করে, কি করে ক্রিয়া করে you cap Kate A M. এখন আমাদের ইউ ক্যাপের মান আমরা কি মনে রাখবো, ফার্স্ট বলছি যে এটা মনে রাখতে হবে, summation K ket B K bra A K, এটা হচ্ছে unitary অপারেটর you cap. R H A M Kate এমটা আমরা শেষে লিখছি। এখন আমাদের সেমভাবে কে এর মান এম নিতে হবে, কি নিতে হবে এম, কারণ এ এম এর মান এখানে এম, সেই জন্য আমরা এই কে এর মানটা এম নিব। এখন আমরা যদি কে এর মান এম নিই তাহলে কি হবে, সামেশন এম, এখানে এ এম এ এম দুইটাই যদি মিলে যায়, আমি কি বলছি দুইটাই মিললে হবে ওয়ান, এই যে দুইটাই মিললে হবে ওয়ান, সেজন্য ওয়ান। এখন ওয়ান তো লেখা যাবে না, তো এখানে হচ্ছে কেট, কে এর পরিবর্তে এম নিছি, সেজন্য বিএম, কেট বিএম। তাহলে ইউনিটারি অপারেটর কেট এম সমান কি আসলো কেট বিএম। কি জন্য পুরাতন ভিত্তি থেকে আমরা এ এম ইউনিটারি অপারেটর করে আমরা কি নিয়ে আসলাম কেট বিএম। সেমভাবে আমরা কি করব, এবং you cap এটা হচ্ছে যে এখানে যেহেতু আমরা এ এম নিছিলাম কেট এম, এখন আমরা এখানে A M F O A N, সেজন্য আমরা এখানে এ এন নিব, কেট এ এন। এখন ইউনিটারি অপারেটর যদি এন করি সেমভাবে আমরা কেট বি কে ব্রা এ কে আর হচ্ছে এ এন। এখন আমরা যদি কে এর মান হচ্ছে এন নেই তাহলে আমাদের এ এন এ এন এর মান হয়ে যাবে ওয়ান, আর এই বি কে, কে এর পরিবর্তে আমরা এন নিছি, এন নিলে হয়ে যাবে বি এন। তাহলে U cap unitary operator A N ket N এটা হবে B N, ket B N. কীভাবে হলো আশা করি বুঝছেন যে কে এর পরিবর্তে এন, কে এর পরিবর্তে এন নিলে এ এন এ এন হয়ে যায়, আর এই দুইটা যদি সমান হয় তাহলে এর মান ওয়ান, তাহলে ওয়ানের সাথে যদি এই বি এন গুণ করি তাহলে বি এন। এখন আমাদের একটু কথা লিখতে হবে যে এক্ষেত্রে কেট বিএম, আমরা যে এই কেট বিএম পাইলাম আর কেট বিএন পাইলাম, এইটাই লিখতে হচ্ছে যে এক্ষেত্রে কেট বিএম ও কেট বিএন হলো ঐকিক রূপান্তরের ফলে নতুন, আমরা যে নতুন যে একটা হচ্ছে কেট বি নিছিলাম, ওই যে ফার্স্ট ফলে নতুন কেট বি ভিত্তিতে যথাক্রমে A M ket A M, এই যে unitary operator ket A M, এইটাই হচ্ছে কেট A M O A N এর রূপান্তরিত কেট। তাহলে কার রূপান্তরিত কেট? বিএম আর বিএন হলো ঐকিক রূপান্তরের যে নতুন কেট বি নিছিলাম তার ভিত্তিতে A M O A N এর রূপান্তরিত কেট হচ্ছে কেট বিএম ও কেট বিএন। এখন আমরা যেহেতু কেট বিএম ও কেট বিএন নিয়ে আসছি, এর আমরা কি করব? স্কেলার গুণন করব, কারণ আমাদের প্রশ্নটা ছিল যে ঐকিক রূপান্তর স্কেলার গুণনের মান সংরক্ষণ করে। এখন কেট বিএম ও কেট বিএন এর স্কেলার গুণফল, এখন আমরা যদি এটা স্কেলার গুণফল করি, ব্রা বিএম আর কেট বিএন সমান ব্রা বিএম, আর এইখানে কিছু নেই মানে ওয়ান আছে, আর ওয়ান মানে হলো unitary operator dagger, U cap dagger U cap সমান you cap you cap dagger সমান হচ্ছে ওয়ান, মানে you cap dagger you ক্যাপের মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এটা উজ্জ্ব রেখে, যেহেতু এখানে ওয়ান আছে, এটা আমরা মাঝখানে লিখে দিব। এখন এই বিএম এর মান হলো এ এম, এইটা হচ্ছে এম লিখলাম, আর বিএন এর মান হলো এ এন, এটা এন লিখলাম। অর্থাৎ ঐকিক রূপান্তর স্কেলার গুণফলের মান সংরক্ষণ করে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।